এটা ঠিক মাদ্রাসা মাঠের একদম পাশে, যেটা আমাদের হচ্ছে কোন পাশ ধরে, দক্ষিণ পাশ। দক্ষিণ পাশে আমরা নদীর ধারে একটা সুন্দর একটা স্পটে এসেছি। এটারই তার দৃশ্য। এবং এখান থেকে যে দৃশ্যগুলো ধারণ করা হচ্ছে তা আসলে মাদ্রাসা মাঠে অবস্থান করার সময় যে অংশটুকু আমি যে অংশটুকু দৃশ্য ধারণ করতে পারিনি, সেই অংশের দৃশ্যটা আমি এখান থেকে ধারণ করছি। খুবই সুন্দর দৃশ্য আসলে। এরকম ভাবে
50 টাকা,
আরে 50,000,
50,000। তাহলে ঠিক আছে, আমি ফার্স্ট টাইম নিজে হতাশ হয়েছি।
তো এই অংশটুকু আমাকে কাটতে হবে না এখন, তোমরা কথা বললা, আমি তো ভয়েস দিচ্ছি।
ভয় দিচ্ছে সেরকম আমি।
তো যেটা বলছিলাম যে নদীর ধারের এই অংশটুকু আসলে সুন্দর, এই অংশটুকু আসলে বর্ধিত করা হয়েছে, আগে এরকম ছিল না। কিছু দূর অবশ্য যাওয়া যেতে পারে। এখানে আসলে অনেক বাতাস, আসলে বাতাসে সে স্ট্রাগল করতে পারবে না, তাই আমরা বেশি রিস্ক না নিই। আসলে দৃশ্যটা আসলে সুন্দর, মনে রাখার মতো। তবে অনেক বেশি লাইটটা একটু কমায় দিই। নদীর ধারে এই অংশটুকু আসলে সুন্দর। এই যে আমরা এই জায়গাটা বসে আছি, আমাদের হোম পয়েন্টের যে মার্কিং সেটা সে করছে।
লাউডে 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 মনে আছে? মোবাইল কার কাছে? আমারটা
আরে না না, ওটা পরে হয়তো।
সহজে পাইয়া গেলে তো মানুষ হীরা কেউ কয়লা মনে করে।
Landing.
হাত পাতো, হাত পাতো, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, আবার আবার হাত পাতো,
Landing.
হাত পাতো, হাতের এমনি বসে যাবে, ওইটি নাই।
ডিজের এটা কত মডেল
এটা তোমার নিও নতুন।
আপডেট যেটা আসছে?
হ্যাঁ একদম। তোমাদের ছবি নিচ্ছি কিন্তু।
এটা এখন
তোমরা কি কোনো টিম আছো?
শুট নিলেন না,
আমরা এটা আমাদের
এই যে নিচ্ছি, এই যে নিচ্ছি, নিচ্ছি।
নিচ থেকে সব নিলাম।
সম্পূর্ণ টিম।
দাঁড়াও কাকু দাঁড়াও।
বলো, তোমার নাম বলো, তোমার নাম বলো, কি করো তুমি?
26। জি, আমি জব করি।
তোমার নাম কি?
আমার নাম হৃদয়।
মানে এই কাজটা কি, মানে তোমরা কি কোনো ফাংশন করছো?
বাস ইউটিউবের জন্য শর্ট ফিল্ম বানাচ্ছি,
ইউটিউবে কাজ।
আচ্ছা আচ্ছা, কি চ্যানেল কি?
হৃদয় বাবা চ্যানেলের নাম।
সাবস্ক্রাইবার?
Maybe 3K।
আরে বাপরে, আমার 1000 পৌঁছায়নি এখনো।
টিকটকে শুনবেন না?
না না না,
টিকটকে কি অবস্থা?
টিকটকের 1 মিলিয়ন।
আরে না।
এই এটা আমার
তোমার বাড়ি রাজশাহীতে?
হুম, হ্যাঁ, এখানে আলিগঞ্জ।
রাজশাহীতে বাড়ি? কোথায়? ও আচ্ছা, আমি নিউ মার্কেট এলাকায় থাকি, আমার বাড়ি নিউ মার্কেটের সামনে। আচ্ছা, আসলে জাস্ট এটা আমি গত পরশু দিনকে নিয়ে এসেছি, আমি প্র্যাকটিস করছি, তারপরেও দেখছি যে ভালোই পারছি।
আরে যে
দেখলাম তো আপনি ভালো
এটা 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 ফারহান ভাই, আচ্ছা, how are you?
এটা হচ্ছে আমাদের ফারহান ভাই। হ্যাঁ,
আচ্ছা, তোমার ডেজিগনেশন মানে তোমার কি কাজ এই টিমের মধ্যে?
আমার টিমের মধ্যে ছোট ভাইদের সঙ্গে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাটাপাড়া, লক্ষ্মীপুর ভাটাপাড়া।
আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে রাসেল।
রাসেল। তোমার ডেজিগনেশন?
আমার যে এদের সাথে গ্রুপ টিকটক মিকটক ইউটিউব ইউটিউব
আচ্ছা, তোমার নাম কি?
মারুফ হাসান।
মারুফ হাসান। তুমি ক্যামেরাম্যান?
ক্যামেরাম্যান না, মানে এভরিথিং ভিডিওর ভিতরে।
বলা যায়
এভরিথিং। আচ্ছা, তুমি?
না,
নয়ন। আচ্ছা ঠিক আছে, আমি হলাম মুখলেসুর রহমান, আমার SM mobile, মোবাইলের দোকান। আচ্ছা, এই আমি এদেরকে পরিচয় করে দিলাম ভিউয়ার্স।
আপনার সাথে ভালো
আসলে আমার তেমন কোনো ক্রেডিট নাই, এখানে আসলাম নদীর ধারে, এদের সঙ্গে দেখা হয়ে গেল। এরা অনেক প্রফেশনাল, অনেক প্রফেশনাল, এদেরকে হ্যাঁ প্রফেশনাল টিকটকার, ওদের অনেক ভিউ, এদের সঙ্গে মিট করতে পেরে আসলে আমার ভালো লাগছে।
না, অনেক প্রফেশনাল না, অনেক।
জাস্ট এরকম একটা শুট নিবো, নিয়ে চলে যাবো।
আঙ্কেল, আমাদের একটা শুট নিলেন না উপর দিয়ে হালকা করে সবাই মিলে, তাই না?
তো আচ্ছা, তোমাদের শুট, আচ্ছা তাহলে।